কবিতা নষ্ট। রচনা আজহারুল ইসলাম র‌নি। আবৃত্তি নিলুফার জাহান নিলু
ও Azharul Islam Rony.
নষ্ট, নষ্ট, সব কিছু নষ্ট।
কষ্ট, কষ্ট, সবখানে কষ্ট।
ঘাটে কষ্ট, মাঠে কষ্ট,
শীতে কষ্ট, গরমে কষ্ট,
ঘরে কষ্ট, বাইরে কষ্ট,
অফিসে কষ্ট, মেয়ে নষ্ট,
ক্ষেত খামারে কষ্ট, কষ্ট, কষ্ট।
ছেলে নষ্ট, মেয়ে নষ্ট,
সময় নষ্ট, অসময়ে কষ্ট,
হরেক রকম কষ্ট, জীবন নষ্ট।
কেন এ কষ্ট? কারা ভ্রষ্ট?
চারিদিকে এ কি ঘোর,
কই সাধু, কোথা চোর?
আকাশ আছে আকাশি নাই,
বাতাস আছে, বাতাসই নাই,
চাঁদ আছে জ্যোৎস্না নাই,
সূর্য আছে, আলো নাই।
কষ্ট, কষ্ট, হরেক রকম কষ্ট।
নষ্ট, নষ্ট, হরেক কিসিম নষ্ট।
ভ্রষ্ট, ভ্রষ্ট, কত রকম ভ্রষ্ট।
কত ছেলে, কত মেয়ে,
কত মেয়ে, কত ছেলে,
রং চেয়ে ঢং চেয়ে করে কত কিছু,
শেষে হয় বাবা মার মাথা নিচু।
করে না কো পরিশ্রম,
সব কিছু পণ্ডশ্রম।
আলস্যতা ধরে রাখে,
ডিজিটাল হতে থাকে, সব কিছু মাপ।
বাপরে বাপ, ফিরে যদি পথে ভালো,
দূর হোক অন্ধকার কালো,
জয় হোক সুন্দরের,
ক্ষয় হোক অসুন্দরের।